আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখানে আজকে কাতলা মাছের পেটের পিস দিয়ে মিষ্টি কুমড়ার একটি রেসিপি দেখাচ্ছি। এখানে মিডিয়াম আধা পাকা একটি মিষ্টি কুমড়ার স্লাইস নিয়েছি আর নিয়েছি কিছু বড় কাতলা মাছের পেটের পিস। কাতলা মাছের কিন্তু এমনিতেই খুবই সুস্বাদু, তার উপরে পেটের পিসগুলো কিন্তু কম কাটা হওয়াতে সহজেই কিন্তু সবাই খেতে পারে। এখানে আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় কিন্তু প্রোটিন, প্রাণীজ আমিষের চাহিদা পূরণের জন্য মাছ, মাংস, ডিম এগুলো গুরুত্ব অপরিসীম এবং দেহের ক্ষয়পূরণ বৃদ্ধি সাধনের জন্য অ্যামাইনো অ্যাসিডের যোগানের জন্য কিন্তু প্রোটিন অবশ্যই থাকতে হবে। এছাড়া ভিটামিন ও মিনারেলের জন্য শাকসবজি আমাদের থাকা জরুরি। রঙিন শাকসবজিতে প্রচুর ভিটামিন রয়েছে। মিষ্টি কুমড়া রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও সি। এছাড়া রয়েছে বিটা ক্যারোটিন। এই বিটা ক্যারোটিন কিন্তু আমাদের চোখের জন্য খুবই ভালো, সেই সাথে ত্বক ভালো রাখে এবং ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া নিয়মিত মিষ্টি কুমড়া খেলে কিন্তু এটা ভালো শর্করা অ্যাড করে, যা ডায়াবেটিস রোগীর জন্য ভালো। মিষ্টি কুমড়ার বীজ কিন্তু ভালো কোলেস্টেরল অ্যাড করে, সেই সাথে হৃদরোগের ঝুঁকিও কমায়। সেজন্য নিয়মিত এক কাপ পরিমাণ মিষ্টি কুমড়া কিন্তু খেলে শরীরের জন্য খুবই উপকার হয়। এটা ঠান্ডার সমস্যাজনিত বিভিন্ন রোগ থেকে বাঁচায় এবং ক্যান্সার প্রতিরোধও এর ভূমিকা রয়েছে। দৈনন্দিন খাদ্য তালিকায় আমরা কিছু ছোট বাচ্চাদেরকে অবশ্যই গাজর এবং মিষ্টি কুমড়া খাদ্য তালিকায় কিছুটা রাখা উচিত এবং বড়রাও খাওয়া উচিত। আমি এখন একে একে সবগুলো পেটের পিস ভেজে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ ও কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমার বারান্দায় হওয়া কাঁচামরিচ বেশ ঝাল, সেজন্য চার পিস দিয়েছি, বেশি দিইনি। কেটে রাখা কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়ার পিসগুলো দিয়েছি। এটা কিন্তু খুব বেশি পাকাও নয়, আবার কাঁচাও নয়, এই কারণে এতে শর্করার পরিমাণটা কিছুটা সীমিত রয়েছে। এখন হলুদ লবণ দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষানোর উপরে আসলে অনেক রান্নায় নির্ভর করে।
একে একে অন্যান্য উপকরণগুলোও দিয়ে দিব। কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আসলে যার যেভাবে যতটুকু ঝাল খেতে চান ওই অনুসারে দিতে হবে। কম ঝাল খেতে চাইলে কম দিলেই ভালো। মিষ্টি কুমড়ায় অনেকে চিনি অ্যাড করে, আমি কিন্তু চিনি দিতে পছন্দ করি না। ভাজা জিরার গুঁড়ো, সে সাথে আদা ও রসুনের পেস্ট, আদা ও রসুনের পেস্ট দুই চা চামচ করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এখন অনেকক্ষণ কষিয়ে নিব। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন এখন আমি ভালো করে কষানো এবং প্লাস অর্ধেক সিদ্ধ হওয়ার পরে পানি অ্যাড করে দিলাম, কারণ মিষ্টি কুমড়া থেকে কিন্তু কিছুটা পানি বেরিয়েছে, এটা দিয়েই সুন্দরভাবে কষানো সম্ভব। এখন পানি দিয়ে একে একে ভাজা মাছের পিসগুলো দিয়ে ঢাকনা দিয়ে দেব। মোটামুটি পনেরো মিনিট রান্না করলেই কিন্তু এখন রান্নাটা শেষ হয়ে যাবে। খুব বেশি কিন্তু সিদ্ধ হতে সময় লাগে না। মাছগুলো একটু উল্টে পাল্টে দিলাম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ এটা লাইক দিবেন, আর যদি ফলো না করে থাকেন ফলো করে পাশে থাকবেন, আর অবশ্যই শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। আপনাদের এক একটি লাইক কমেন্ট শেয়ার কিন্তু কাজের অনেক অনুপ্রেরণা দেয়। আশা করি মিষ্টি কুমড়ার বিভিন্ন গুণাগুণ জানার পরে খাদ্য তালিকায় অবশ্যই সপ্তাহে তিন চার দিন হলেও রাখবেন, তাহলে কিন্তু ছোট বড় সবার জন্যই উপকার হবে। কে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় ও লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য।